মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানিত আগে। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে।
শিল্পী মোহাম্মদ জামালুদ্দীন এক বিরল প্রজ ক্ষণজন্মা শিল্প প্রতিভা। জন্মেই সার্থক করেছেন জীবনের উদ্দেশ্য। বারাউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের সাতকানিয়ায় 1967 ইসাই সনের 2 জুন জন্ম নেন শিল্পী মোহাম্মদ জামালুদ্দীন। শিক্ষা ও ধর্মানুরাগী বণিক পিতা মরহুম নূর আহমদ সদাগর এবং মাতা বেগম নূরজাহানের 5 সন্তানের মাঝে তিনি প্রথম। সাতকানিয়ার গ্রামীণ আবহে কেটে যায় শৈশব কৈশোর। পারিবারিক ধর্মীয় ঐতিহ্যে ঐশী গ্রন্থ আল কোরআনের আলিফ বা তাসা দিয়ে প্রবেশ করেন জ্ঞানের রাজ্যে। প্রাথমিকের গণ্ডি পেরিয়ে প্রবেশ করেন সাতকানিয়া হাই স্কুলে। প্রথম বিভাগে মেট্রিক পাশ করে ভর্তি হন দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন কলেজ চট্টগ্রাম সরকারি কমার্স কলেজে। এখানেও স্বাক্ষর রাখেন কৃতিত্বের, অর্জন করেন প্রথম শ্রেণী। এ প্রতিষ্ঠানে তার সহপাঠী ছিলেন দেশসেরা হিসাববিদ, প্রশাসক এবং দেশীয় আন্তর্জাতিক কোম্পানির হালের বহু আইকন।
জামালউদ্দিনের সাথে আমার অনেক স্মৃতি, বিশেষ করে একটা স্মৃতি না বললেই নয়। ইন্টারমিডিয়েটে যখন স্কলারশিপ পেলাম, একজন প্রসূতি মায়ের সাথে দেখা হলো। ওনার বাচ্চা প্রসব হবে, উনি বললো যে আমার হাতে তো কোনো টাকা নেই। জামালউদ্দিন আমাকে বললো যে আমি স্কলারশিপে যে টাকাটা পেলাম, এক কাজ করি, তুমি পরে আমাকে শেয়ার করো, আমি টাকাটা ওনাকে দিয়ে দিই। আসলে ও অনেক উন্নত চরিত্রের অধিকারী ছিলেন। সবচেয়ে বড় জিনিস ছিল আদর্শিক মিলের কারণে ওর অনুপ্রেরণায় আসলে আমি সাংস্কৃতিক এই আন্দোলনের সাথে সক্রিয় হই।
ক্লাস 1 থেকে তার সাথে আমার কম্পিটিশন হতো। এসএসসি দেওয়ার পরে আমরা টাউনে চলে আসলাম। তার মৃত্যুটা আসলে মেনে নিতে পারি না এখনও পর্যন্ত, এখনও আমি সে যে নাই এটা মনে কোনোমতেই আনতে পারি না, কোনোভাবেই আনতে পারি না। আমি মনে করি জামাল এখনও আমার মধ্যে এই জায়গায় সব প্রোগ্রামে অনুষ্ঠানে বিচরণ করতেছে, আসে, এটাই আমার কাছে সবসময় মনে হয়।
সরকারি কমার্স কলেজ থেকে ইন্টারমিডিয়েট শেষ করে ভর্তি হন বাণিজ্যে স্নাতকে এবং কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন।
এরপর দেশের audit firm Huda Bhasi Chowdhury and company নামের প্রতিষ্ঠানের মাধ্যমে সিএসসি অ্যান্ড ইন্টারমিডিয়েট অর্জনের পর ছয় বন্ধুর গড়া অ্যাকাউন্টিং ফার্ম the compute দিয়ে কর্মজীবন শুরু করেন। সাফল্যের সাথে এগিয়ে যান পেশাগত জীবনে। দায়িত্ব পালন করেন বহুজাতিক কোম্পানি বার্জার পেইন্টসের অ্যাসিস্ট্যান্ট কোম্পানি সেক্রেটারি, এলিট পেইন্টসের সিএফও, বিএনও লুব্রিকেন্টসের সিএফও এবং ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের সিএফও সহ বহু নামি দামি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা, পরামর্শক ও ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে।
এমন এক মাটি কোথা পাই, এমন এক আকাশ কোথা পাই, যেথায় সবুজ আমায় বাসবে ভালো, তারারও ফুল ছড়ায় আলো, তেমন এক আকাশ মাটি চাই। আমি যেহেতু ফাইন্যান্সের ছাত্র, আমার একটা টেন্ডেন্সি ছিল আমি ক্যাপিটাল মার্কেট কী হয় আমি দেখতে চাই। তখন আমি শুনলাম যে জামাল ভাই একটা ব্রোকারেজ হাউসের ম্যানেজিং ডিরেক্টর। তখন আমি ওনার কাছে গেলাম, আমি বললাম যে I want to be part of that. Then উনি আমার উইদাউট এনি ব্যাকগ্রাউন্ড উনি আমাকে নিলেন এবং আমি চিটাগং স্টক ইন্টারভিউ দিলাম। কর্মজীবনে এসে জামাল ভাই আমার কলিগ হয়ে গিয়েছিলেন। তখন আমাকে বলতেন আমি ওনার ছেলে, সবসময় বলতো উনি যে ও আমার ছেলে। আমরা মনে হয় জামাল ভাইয়ের এই জিনিসটা সবচেয়ে বেশি মিস করবো যে উনি যেভাবে আন্তরিকভাবে আমাদেরকে গ্রহণ করতেন এবং যেভাবে আমাদেরকে কাজ শেখাতেন, গান শেখাতেন।
আমরা যে কোনো কিছু অনুষ্ঠান আয়োজনের সময় জামাল ভাই সবচেয়ে প্রথম এগিয়ে আসতো এবং আমাদের অনুষ্ঠানকে অনেক সহজলভ্য করে তুলত এবং যে কোনো বড় ধরনের অনুদান অথবা সহযোগিতা আমরা জামাল ভাই থেকে পেতাম।
একদিন আমি ওনাকে না জেনেই বাসায় সাব্বিরের সাথে যাওয়া, গল্প করছি দুজনে, দীর্ঘক্ষণ হয়ে গিয়েছে, রাতে খাবারের টাইম হয়েছে। জামাল ভাই বললেন, সাব্বির তুমি আমাকে আগে জানাওনি কেন? পাঞ্জেরির একজন পরিচালক, আমার বাসায় তার সবসময় একটা অধিকার রয়েছে, যদি তুমি আমাকে আগে জানাতেই তাহলে আমি তার অধিকারটুকু পূরণ করতে পারতাম। যথেষ্ট আপ্যায়নের ব্যবস্থা ছিল, তারপরেও তিনি পাঞ্জেরির পরিচালক, পাঞ্জেরি সংস্কৃতি ওনার বাসায় যেন এটি ওনার অধিকার হিসেবে নিয়ে নিয়েছেন। এই জিনিসটা আমাকে খুব নাড়া দিয়েছে।
শিল্পী মোহাম্মদ জামালুদ্দীন 1994 সালের বিবাহ বন্ধনে আবদ্ধ হন অ্যাডভোকেট জান্নাতুন নাইম রোমানার সাথে। স্বনামখ্যাত আইনজীবী অ্যাডভোকেট আবু মোহাম্মদ ইয়াহিয়া তার শ্রদ্ধেয় শ্বশুর।
জামাল উদ্দিন রোমানা দম্পতি চার পুত্র সন্তানের জনক জননী। শাব্বির, শাকিল, সাজিদ এবং সাঈদ তাদের সন্তান। সন্তানদের মধ্যে শাব্বির চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সমাপনী কোর্সের ছাত্র, শাকিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সাজিদ বাণিজ্যে স্নাতক সম্মান এবং সাঈদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন অনুষদে অধ্যয়নরত।
30 বছর বিবাহিত জীবনে কখনো আমাদের মধ্যে কোনো ছোটোখাটো বিষয় নিয়েও মনোমালিন্য হলেও খুব বেশি হয়নি, কখনো দূরত্বের সৃষ্টি হয়নি স্বামী স্ত্রীর মধ্যে, এবং খুব বেশি রাগ করে আমরা বেশিক্ষণ থাকতেও পারতাম না। আসলে স্ত্রীকে যে প্রাপ্য সম্মান দিতে হয় সে আমাকে পরিপূর্ণভাবে সম্মানটা দিয়েছে। আইন পেশায় আজকে প্রায় 25 বছর আমি, এবং বিবাহের পর এই যে সুপ্রিম কোর্টের লয়ার হলাম আমি, তার খুশি সে অনন্য, সে অনেক খুশি হয়। তার মধ্যে কখনো জেলাস ছিল না যে অনেকে ওয়াইফের পড়াশোনা নিয়ে অনেক জেলাস করে, ওয়াইফ কেন আমার কাছ থেকে বড় হবে, না, তার মধ্যে এটা ছিল না। সে আমার মেধাকে সম্মানিত করেছে, আমার পেশাকে সম্মানিত করেছে। সে পাশে সবসময় থাকতে না পারলেও মনে প্রাণে আমাকে সাপোর্ট করেছে। আমি তার কাছে কৃতজ্ঞ। আমাদের জীবনে অনেক ধরনের বিপদ আপদ, চড়াই উতরাই, অনেক আর্থিক অনটন, অনেক কিছু হয়েছে, কিন্তু কখনো আমি পিছপা হইনি। আমরা স্বামী স্ত্রী একসাথেই চলেছি এবং একজন একজনকে সাপোর্ট দিয়েছি, স্যাক্রিফাইস করেছি। বিশেষ করে আমি অল্পে তুষ্ট থাকা এই গুণটা সে খুব বেশি পছন্দ করত এবং প্রতিটা ম্যারেজ ডেতে আমাকে মেসেজ করে বলতো যে শুধু দুনিয়ার জীবনে নয়, আখেরাতেও যেন আমি তোমার সাথে একসাথে থাকতে পারি জান্নাতে। তা আল্লাহ তার এই দোয়াটি কবুল করুক।
প্রথমত উনি আমাদের অ্যাবসেন্ট কখনোই ছিলেন না, ডিট্যাচ ছিলেন, কাজে কর্মে দূরে ছিলেন। ওনার সাথে আমাদের দৈনন্দিন স্মৃতি নাই, কিন্তু যেটুকু স্মৃতি আছে খুবই ফন্ড সুইট মেমোরি। কিন্তু আবার উনি ফ্রি থাকা অবস্থায়ও, একেবারে কাজের চাপ কম থাকা অবস্থায়ও ডে টু ডে যে নার্চারিং, অতিরিক্ত ইনভলভ হওয়া ছেলেদের জীবনে, এই কাজ উনি কখনোই করেন নাই। এদিক দিয়ে বলতে গেলে ওনাকে আমরা একজন ফাদার হিসেবে যথেষ্ট স্মার্ট ড্যাড বলতে পারি, কারণ উনি ডে টু ডে ইনভলভমেন্টে ছিলেন না, কিন্তু উনি ওনার ভ্যালুজ অনুযায়ী কিন্তু ওনার চারোটা সন্তানকে বড় করে তুলতে I believe সক্ষম হয়েছেন আর কি।
উনি যে কষ্টটা পেয়ে গেছেন, আল্লাহ হয়তোবা বেশি পছন্দ করেন, এই জন্য ওনাকে নেক হায়াত দান করে ওনাকে অতি দ্রুত আমাদের থেকে নিয়ে গেছেন, নেক হায়াতটা পেয়ে গেছেন।
আমার আব্বা মরহুম অ্যাডভোকেট আবু মোহাম্মদ ইয়াহিয়ার তৃতীয় কন্যা তিনি বিয়ে করেছিলেন। বিয়ের আগে থেকেই তাকে আমি চিনতাম, বিশেষ করে তিনি কমার্স কলেজে পড়তেন, চন্দনপুরা এলাকায় তার বাসা হওয়ার কারণে আমরা একই এলাকার বাসিন্দা। তাকে একজন আদর্শ শিক্ষার্থী হিসেবে আমরা দেখেছি। তার যে সঙ্গীত চর্চার প্রতি আগ্রহ, এটা সবাইকে আকৃষ্ট করে। তিনি সঙ্গীত, বিশেষ করে অপসংস্কৃতির বিরুদ্ধে একটি সাংস্কৃতিক আন্দোলনের তিনি যোদ্ধা ছিলেন।
মেধাবী শিল্পী জামালুদ্দীন পৃথিবীর শ্রেষ্ঠতম জীবন বিধান ইসলামকে রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়নের প্রত্যয়ে সচেষ্ট ছিলেন আজীবন।
আল্লাহ, এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান, কৃতজ্ঞ আমরা তোমার কাছে, রেখো আমাদের মান। আল্লাহ, এই দেশ তোমারই দান।
তারই ধারাবাহিকতায় সাংস্কৃতিক মাধ্যমকে বেছে নেন তার উন্নিষ্ট সাধনে। নিজেকে সম্পৃক্ত করেন চট্টলার ঐতিহ্যবাহী সঙ্গীত সংগঠন পাঞ্জেরি শিল্পী গোষ্ঠীর সাথে। ইন্টারমিডিয়েটের ছাত্র থাকা অবস্থায় জামালুদ্দীন তার উজ্জ্বল প্রতিভার স্বাক্ষর রাখেন গানের ভুবনে।
হে কোন তুলি পরশে খোদা, পুবের আকাশ রাঙালে, কোন সে তুলি আলতো ছোঁয়ায় আলোয় ভুবন ভরালে।
১৯ বছর বয়সে সুর করেন বহু কালজয়ী গানের। দেশব্যাপী তাক লাগিয়ে দেন গায়কী ও সুরের মূর্ছনায়।
তোমারি মহিমা গা শেষ হবে নাই, ভোরেও ভরে না যেন, ভোরেও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান।
সঙ্গীত জগতের সাথে আমি অল্প স্বল্প জড়িত। নিজে ভালো না গাইলেও অন্তত কণ্ঠ শুনলে বুঝতে পারি তার গায়কি কেমন। তার নাকের কাজটা ছিল বড় মারাত্মক, বড় শ্রুতিমধুর। তার থেকে অনেক কিছু শেখার ছিল আমাদের। সে একজন ভালো অর্গানাইজার, সে একজন ভালো ছাত্র, সে একজন ভালো শিল্পী। আরও বহু গুণ আছে তার, যেটা
আমার দ্বারা বলা সম্ভব নয়।
সঙ্গীতের প্রতি উনার প্রবল অনুরাগ ছিল লক্ষ্য করার মতো। উনি ছিলেন একজন পারফেকশনিস্ট। সুরের প্রতিটা খাঁজ ভাঁজ অনুসরণ করে নিখুঁতভাবে গান গাইতে পছন্দ করতেন। ওনাকে আল্লাহ একটা ভরাট গলা দিয়েছিলেন, যা ছিল অন্য সবার চেয়ে আলাদা। আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছিল ওনার গলার রেঞ্জ, লোয়ার বেস থেকে অনেক চড়াই উনি যেতে পারতেন। সেই সাথে ক্লাসিক্যালের উপর ছিল সম্যক দক্ষতা। এক কথায় ইসলামী সঙ্গীতের ঘরানায় উনার মতো গায়কী সম্পন্ন শিল্পী খুব কম আছে।
এ বিষয়ে তিনি প্রায়শই বলতেন, এ আমার কোনো কৃতিত্ব ছিল না, মহান আল্লাহর একান্ত অনুগ্রহ ছাড়া আর কিছুই নয়। শিক্ষার্থী থেকে মোহাম্মদ জামালুদ্দীন উত্তীর্ণ হন পাঞ্জেরি শিল্পী গোষ্ঠীর পরিচালক পদে।
আমি প্রথম ওনার কণ্ঠে খালি গলায় ইসলামী সঙ্গীত শুনলাম, আমার জীবনে প্রথম। আমি ওনার গান শোনার পরে আমি তাকিয়েছিলাম অনেকক্ষণ, এত চমৎকার করে মিউজিক ছাড়া এত সুন্দর ইসলামী সঙ্গীত হয়, এটা আমার সেদিনই আমি জানলাম।
লালদিঘির ময়দানে আমরা একটা গান গেয়েছিলাম, আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না। পরবর্তী সে আমাকে জানিয়েছে যে এই গানটা শুনেই আমি কিন্তু পাঞ্জেরি প্লাস আপনাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়েছি। তার কণ্ঠটা ভরাট কণ্ঠ এবং ক্লাসিক ঢঙের কণ্ঠ ছিল। পাঞ্জেরির পক্ষ থেকে নৈশকালীন একটা সুরের প্রোগ্রাম করতাম, সেখানে সে সক্রিয় থাকত। এরই অংশ হিসেবে একটা পর্যায়ে কিন্তু তার মধ্যে সুর করার একটা ইচ্ছা জাগে, আবহ জাগে। খুব বেশি গান সুর করছে তা না, যে কিন্তু যে কয়টা গান সুর করেছে চমৎকারভাবে করেছে। আমি বিশেষ করে দুটো গানের কথা বলবো, এগুলো শুধু মানোত্তীর্ণই বলবো না, এগুলা সুর, তাল, লয়, সরগম তৈরি করার ক্ষেত্রে চিন্তা করলে এবং মিশ্র রাগের ভিত্তিতেও বিশ্লেষণ করলে চমৎকার বলা হবে। যে ডিভোশন কাকে বলে সংস্কৃতির জন্য, আমি আমার যতগুলো বন্ধু বান্ধবদের দেখেছি তার মধ্যে দুজনের কথা বলতেই হবে যে ব্যক্তিগত প্রয়োজনের তুলনায় সাংস্কৃতিক প্রয়োজনকে অগ্রাধিকার দেয়া, এই ডিভোশনটা আমি আহসান হাবিবের মধ্যে দেখেছি, এই ডিভোশনটা আমি জামালউদ্দিনের মধ্যে দেখেছি। তার পকেটের মধ্যে 100 টাকা আছে, কিন্তু সে 1000 টাকা 2000 টাকার খরচ করে ওই কাজটাকে আগিয়ে নিয়ে গেছে। বেশ কিছু মানে উৎসাহমূলক কাজ করেছে যাদের প্রকাশনার অবস্থা ছিল না, আর্থিকভাবে কোনো টাকা নেই, কিছু নেই, উৎসাহিত করার জন্য নিজের পকেট থেকে ভেঙে ভেঙে নিয়ে কাজগুলো করেছে। এটা ছিল যে কি ডিভোশন টু the culture.
চট্টগ্রামের 4 দশকের পুরনো সাংস্কৃতিক সংগঠন চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্রের প্রতিষ্ঠাতা সদস্য, 2 মেয়াদের সচিব এবং আমৃত্যু পরিচালনা পরিষদ সদস্য ছিলেন।
আমার চট্টগ্রামের সংস্কৃতির কাহিনীগুলো একটু চর্চা করার ইচ্ছে ছিল। ভাবতাম যদি কোনো বিষয় মনে করতে হয় জামালউদ্দিনের কাছে যাব। ভাবতাম আমাদের কাহিনীগুলো জামালউদ্দিন লিখবেন, কিন্তু তার স্মরণেই আমাদের এখন সময় যাচ্ছে। তার কথা ভুলতে পারি না, প্রতিদিনই তার কথা মনে পড়ে। আমার একটা অভ্যাস ছিল, প্রতিদিন অফিস থেকে বেরোলে প্রিয় মানুষদের কাছে ফোন করা। জামালউদ্দিন ছিলেন সেই মানুষগুলোর মধ্যে অন্যতম। তার সাথে কথা না বললে পেটের ভাত হজম হতো না। বিভিন্ন বিষয়ে আলাপ করতাম, তার সমস্যাগুলো আমাকে অকপটে বলতো, বড় ভাই হিসেবে বিবেচনা করত। এখনও জামালকে ভুলতে পারি না, বিশ্বাস করতে পারি না জামাল নেই। প্রতিদিন তার স্মৃতিগুলো মনের কোণে উকি দেয়। আল্লাহ তাআলা জামালকে ভালো রাখুন।
শিল্পী মোহাম্মদ জামালউদ্দিন আমার শিক্ষক। ছোটবেলায় গান শিখিয়েছেন, আর বড় হয়ে যখন চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্রে আসলাম তার কাছে শিখলাম সংগঠন, কীভাবে সংগঠন পরিচালনা করতে হয়, কীভাবে টেকনিক্যালি মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতে হয়, অনেকটা হাতে ধরে শিখিয়েছেন অনেক কিছু। যেদিন উনি ইন্তেকাল করেন তার ঠিক এক সপ্তাহ আগে তার সাথে আমার ভিডিও কলে দেখা। আমি সদ্য জেল মুক্ত হয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে জেলে যেতে হয়েছিল। তিনি মৃত্যুশয্যায় থেকেও আমি কেমন আছি, আমি ভালো আছি কিনা, আমি বের হয়েছি কিনা, এই বিষয়টি নিয়ে তার নিজের চেয়েও বেশি খোঁজ খবর নিয়েছেন আমার জন্য।
শিল্পী মোহাম্মদ জামাল উদ্দিনের সুরারোপিত গানগুলির মধ্যে অন্যতম হল আল্লামা ইকবালের লেখা ও কবি ফররুখ আহমেদের অনুদিত গান আমার মনের সাধ যা কিছু, দোয়ার মতো ফুটছে জানি, কবি আল মাহমুদের পাখির কাছে ফুলের কাছে, ঋণ ছিল কি তার। এছাড়া তার সুর করা অন্যতম প্রচলিত গানগুলো হল এমন এক মাটি কোথা পাই, কথা আহমদ নাসিমুল হুদা নওশাদ, ভোরের সোনালি আলোয়, কথা গোলাম মোহাম্মদ, ওগো মোর জন্মভূমি, কথা ফাতির আহমদ, তোমার ভালোবাসা আমায়, মহিউদ্দিন তাহের, আমাকে মানুষ কেন বানালে তুমি, চৌধুরী গোলাম মাওলা।
বানালে তুমি,
আকাশটা কি নীলের পাহাড়, কথা ও সুর শিল্পী জামালউদ্দিন স্বয়ং।
তার মধ্যে যে শৈল্পিক গুণাবলী ছিল, বন্ধুবাৎসল্যের বাইরেও সেগুলো আমাকে অনেক বেশি দুর্বল করেছে। তার যে কণ্ঠ সুষমা অসাধারণ ছিল। চৌধুরী আব্দুল হালিম, চৌধুরী গোলাম মওলা, যারাই গীতিকার সুরকার ছিলেন, আমার মনে হয় আমাদের সকল গীতিকার সুরকারদের প্রথম চয়েস ছিল আহসান হাবিব জামালউদ্দিন, যে আমার গানটা জামালউদ্দিন গাইলে অনেক বেশি যথার্থভাবে গাইতে পারবে, এরকমটা আমাদের সুরকাররা ভাবতেন।
মরহুম জামালউদ্দিন ছিলেন একজন অত্যন্ত উঁচু মানের শিল্পী এবং সুরকার। ঢাকায় সঙ্গীতের শিক্ষা শিবিরে আমরা গিয়েছিলাম, ওখানে আমরা একসাথে ছিলাম। তো 3 থেকে 5 দিনের প্রোগ্রাম। তো দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে আমাদের চাটা করতো আর কি। তো জামাল ভাই বলতো যে চলেন একটা ট্রিপ মেরে আসি। তো মাঝে মধ্যে আমরা সুযোগ পেলেই দুজন নিচে গিয়ে একটু চায়ের ট্রিপ মেরে আসতাম। আজ তা খুব মনে পড়ছে।
জামালউদ্দিন গান গাওয়া ও সুরারোপের পাশাপাশি লিখেছেন গীতি কবিতা, প্রশিক্ষণ দিয়েছেন শিশু কিশোর ও প্রাপ্তবয়স্কদের। তার হাতে গড়া বহু শিল্পী এখন দেশ সেরা। এই শিল্পীর যৌথ অ্যালবাম দৃষ্টি তোমার খুলে রাখো চৌধুরী আব্দুল হালিমের সাথে, এ হাতেও হাত ভরো সাইফুল্লাহ মানসুরের সাথে গেয়েছেন ইকবাল, নজরুল, আব্বাস উদ্দিন, নিয়াজ মোহাম্মদ চৌধুরী, সুবীর নন্দী ও সঞ্জীব চৌধুরীর গান। তবে নজরুলের গান ও সুরের পরাগ তাকে বিশেষভাবে বিমোহিত করত।
মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি।
কোরআন, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের একটা প্রশিক্ষণে আমি অংশ নিয়েছিলাম খুদে একজন শিক্ষার্থী হিসাবে। সেখানেই তার সাথে আমার প্রথম পরিচয়। পরবর্তীতে আমি যখন সংস্কৃতি অঙ্গনে কাজ করা শুরু করি তখন তাকে পেয়েছি একজন অগ্রজ হিসাবে। আক্ষরিক অর্থ অগ্রজ নয়, তিনি প্রকৃতি অর্থেই অগ্রজ ছিলেন। আমাকে তিনি আমার আর্থিক অসচ্ছলতা অবস্থায় তিনি আমাকে একটি টিউশন দিয়েছিলেন তার ছোট ভাইকে পড়ার জন্য। এভাবে তিনি যখন যাকে যেভাবে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা দরকার সেক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা রাখতেন।
জামাল ভাইয়ের সাথে আমার অসংখ্য স্মৃতি, অসংখ্য স্মৃতি। বয়সে অনেক বড়, আমি অনেক ছোট, ওনার সন্তান সমতুল্য, কিন্তু আমার সাথে ওনার যে একটা হৃদ্যতার সম্পর্ক ছিল। জামাল ভাই যেভাবে সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা করতেন এবং নতুন বা নবীন যারা সাংস্কৃতিক চর্চায় যুক্ত ছিলেন তাদেরকে নানান বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে উঠিয়ে আনার যে প্রাণান্তকর প্রচেষ্টা, সেটা অতুলনীয়।
তার শিল্পী সুলভ সংবেদনশীলতা যেমন ছিল, তেমনি ছিল দারাজ দিল উপকারের হৃদয়। তার অর্থায়নে চট্টগ্রাম শহরে হয়েছে বহু কালোত্তীর্ণ শিল্প ও সাহিত্যকর্ম। বিশেষ করে চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্র প্রতিষ্ঠা, কবি আল মাহমুদের একক কবিতার সিডি ও পোস্টার, বিশিষ্ট আবৃত্তি শিল্পী মোস্তাক খন্দকারের আবৃত্তির অডিও অ্যালবাম এবং শিল্পী গোষ্ঠীগুলোকে আর্থিক ও মানসিক প্রণোদনা প্রদান। তিনি ছিলেন একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব এবং দ্বীনি ও আধ্যাত্মিক প্রতিষ্ঠান বায়তুশ শরফ মাদ্রাসা ও মসজিদের একান্ত অনুরক্ত খাদেম ও দাতা।
কি বলবো জামালকে নিয়ে? সে কি আমার ভাই? সে কি আমার সহকর্মী? সে কি আমার বন্ধু? সম্পর্কের কোন নিরিখে তাকে আমি মাপবো বলেন? সব জায়গায় সে উত্তীর্ণ একজন মানুষ। আজ থেকে 40 বছরের আগে তার সাথে আমার পরিচয়। চট্টগ্রামের ছেলে, কিন্তু কখনো দেখিনি। দেখা হয়েছে ঢাকার একটা 7 দিনের কর্মশালায়। তাও কীরকম, নামাজ পড়ার জন্য ক্যাবলা খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে জামাল পকেট থেকে একটা কম্পাস বের করলো। অবাক হয়ে গেলাম, 40 বছর আগে কেউ কম্পাসের দিক নির্দেশ করে নামাজ পড়বে? কত অগ্রসর চিন্তার মানুষ সে। একটু একটু মোহিত হলাম। আপনার নাম কি ভাই? আমার নাম জামাল। বাসা কত? চন্দনপুর। আরে আপনার আমার ডেলিগেট। সেই থেকে একসাথে পথ চলা। এই আপনি জামাল ভাই থেকে জামাল তুমি। সে আমাকে প্রায় বলতো উস্তাদ, ডাক দিত আমাকে একটা। আর কোন একটা সিদ্ধান্ত যখন নিতাম কান্ডারির মতো তাকেই ভাবতাম। কোনো সময় দেরি করে আসলে বলতাম, এই বেটা দেরি করে এসেছিস কেন? সে কিন্তু চমৎকার একটা জবাব দিত, উস্তাদ ঘরে কিন্তু আমি কাঁথা কাপড় কেচে এসেছি। কার? ছেলেদের। একজন গৃহী মানুষ, পরিপূর্ণ একজন স্বামী, পরিপূর্ণ একজন পিতা, পরিপূর্ণ একজন বন্ধু, পরিপূর্ণ একজন ভাই। আর জামালকে ফিরে পাবো না ঠিক আছে, স্রষ্টার সে সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছি। আমরা প্রত্যেকেই জামাল। আমরা আমাদের আগামী প্রজন্ম সবাইকে একটা জামাল করে তৈরি করব।
মরহুম এই শিল্পী 1997 সালে বায়তুশ শরফের মরহুম পীর সাহেব আল্লামা আব্দুল জব্বার সাহেবের ভাগ্যবান সঙ্গী হয়ে পবিত্র হজব্রত পালন করেন এবং 2019 সালে সস্ত্রীক উমরা পালন করেন। গুণী এই শিল্পী 2024 সালের 15ই আগস্ট দুরারোগ্য লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে ঢাকার ইবনে সিনা হাসপাতালে মৃত্যুবরণ করেন। 16ই আগস্ট প্যারেড ময়দানে প্রথম নামাজে জানাজা এবং সাতকানিয়ায় কনিষ্ঠ পুত্রের ইমামতিতে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে মরহুম পিতার পাশে দাফন করা হয়।